হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দুইটা কালেকশন নিয়ে আসছি একদম অফার দামে, দুইটাই অফার দাম থাকবে। তো এই ভিডিওটা যাই মিস করবেন তাই অনেক লস করবেন। এই যে এখানে দেখা যাচ্ছে, প্রথমে আমরা যেটা দেখাবো কটন কাপড়।
সুতি কালেকশন, তাই না?
এটা দিয়ে আপনি জামা পাঞ্জাবি থেকে শুরু করে সব বানাইতে পারবেন।
সবই করতে পারবেন। এটা অনেক সুন্দর কালার,
এই কালেকশনটা একদম ভাইরাল একটা কালেকশন, এই কালেকশনটা খুব চলতেছে, ঠিক আছে? এটার দাম আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, একটা অবাক করা দাম দিয়ে দেবো আজকে, ঠিক আছে? এর আগে আমরা ভিডিওতে ছেড়েছি, অনেকগুলো বিক্রি হয়েছে, তো চিন্তা করলাম আবার দেবো। এগুলো কাপড় আপনারা আমরা এখানে বিক্রি করি 500 থেকে 550। আজকের ভিডিওতে থাকবে মাত্র 220 টাকা গজ।
মাত্র 220 টাকা পার গজে আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একদম পাইকারি দাম। যারা ছোটোখাটো বিজনেস করেন তারা আমাদের থেকে নিতে পারবেন।
দ্রুত অর্ডার করবেন। দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জ 150 টাকা, 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এটা আজকে গজ কত করে দিলেন?
220।
220 মাত্র, মাত্র 220 টাকা।
হ্যাঁ
চিকেন কাজ করা কাপড় পেয়ে যাচ্ছেন 220 টাকা গজে। এটা দিয়ে সবই করতে পারবেন, ছেলে মেয়ে উভয় কিন্তু আসলে তৈরি করতে পারবেন। অনেক ভাইয়ারা আছে এটাতে পাঞ্জাবিও তৈরি করতে পারবেন। কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, দ্রুত অর্ডার করেন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
ঠিক আছে।
দেখেন খুবই সুন্দর, গজ থাকছে 220 টাকা। এরপরে এখানে আরো কিছু কালেকশন আছে,
এই যে এটা থাকবে 200 টাকা গজ। এটা হলো অরিজিনাল সীমার। এটা শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে কামিজ যা ইচ্ছা আপনারা বানাইতে পারবেন, ঠিক আছে?
সবই তৈরি করতে পারবেন। এগুলোতে যা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন। দেখেন কত কোয়ালিটি সম্পন্ন, অনেক ভালো কোয়ালিটি,
এটা আপনি কাজ করা আছে, একদম এমব্রয়ডারি কাজ করা আছে। আমি কাছ থেকে একটু দেখাই দিই, এমব্রয়ডারি করা এবং সিকোয়েন্স বসানো, ঠিক আছে?
সিকোয়েন্স করা, এটা কোয়ালিটি খুবই ভালো হবে।
অল ওভার এমব্রয়ডারি করা। অনেকে মনে করবেন এটা কি খালি প্রিন্ট করা না, প্রিন্টের ভিতরে আবার এমব্রয়ডারি করা আছে।
কাজ করা, আবার সুতারও কাজ আছে কিন্তু
এই যে দেখেন পুরোটা, এই দেখেন এটা হলো সুতার কাজ, এই যেগুলো সুতার কাজ, ঠিক আছে?
দুইটাই।
তো কাছে থেকে না দেখলে বুঝতে পারবেন না। এগুলোর দাম হলো মাত্র 200 টাকা গজ, ঠিক আছে?
এটাও 200 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
একদম অফারে পেয়ে যাচ্ছে
এখানে আমরা এটার কালার আছে বেশ কিছু, আমরা কালারগুলো দেখে নেব। যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কমে পেয়ে যাচ্ছেন, একদম হোম ডেলিভারি। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এগুলোর দাম থাকছে মাত্র 200 টাকা পার গজ, অনলি 200।
200 টাকা।
এখানে কিছু জর্জেট কালেকশন আছে, এই যে এগুলো কিন্তু পুরাটা জুড়ে কাজ করা। দেখেন এটাও কিন্তু অল ওভার কাজ করা। এটার দাম কেমন থাকবে?
তো এটাও 200 টাকা থাকবে। এটা করলে অনেক দামি একটা কালেকশন, এটাও 200 টাকা থাকবে।
এটাও 200।
যার যেটা ভালো লাগবে, শাড়ি, জামা, গাউন থেকে শুরু করে কামিজ, থ্রি পিস সব বানাতে পারবেন।
দ্রুত অর্ডার করেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এই সেম ডিজাইনের আরেকটা কালার হবে, এই যে গোল্ডেন কালার, মানে কাজের সেম, প্রিন্ট আলাদা, কাজ সেম।
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কমে পেয়ে যাচ্ছেন, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।